আজকে গণেশ সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপবিষ্ট ইসলাম পুরো দেশের ভাই আসলে আমি দুঃখিত এবং লজ্জিত যে বাংলাদেশের বানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম বুঝে না ইসলামকে চায় না ইসলাম কি জিনিস জানে না আমার নবী আলী সালাম কেন এসছে অনেকে বুঝ নাই জানা নাই ভাই মা সময় না ব্যর্থ না হয় খাস করে আমি আজকে গরিব বন্ধুদেরকে বলবো আমার গরিব বাবারা আপনাদের মুক্তির জন্য জনাব মোহাম্মদ রসুল্লাহ আলী আসসালাম দুনিয়াতে এমন সুন্দর এক অর্থনীতি আপলাই করেছেন যে অর্থনীতি অনুযায়ী যদি মানুষ চলে তাহলে সমস্ত মানুষগুলি দরিদ্র সীমা গুণ করে চলে যাবে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না কিন্তু আমি বলবো বর্তমানে যে অর্থনীতি চলতেছে তাই পর্যন্ত এইভাবে চলতে থাকলে কোনো গরিব ধনী হবে না বরং সমস্ত ধনীরা ধনী হয়ে যাবে উদাহরণস্বরূপ আপনি আজকে যাবেন ব্যাংকে একজন গরিব রিক্সাওয়ালা ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন ম্যানেজার সাহেব বলবে আপনার কাছে কি মর্গেজ আছে আপনার উপর আমি গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবে টাকা তো গরিবের জন্য গরিবদের জন্য কথাটা বোঝাতে পারি টাকা কাদের জন্য যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিবে যাকে ব্যাংক দিছে তারই লোন মাফ হয় তার ইন্টারেস মাফ হয় একজন ধনী চারবার ধনী হয় আমি দশ লক্ষ টাকার মালিক ব্যাংক থেকে দশ লক্ষ টাকা দিছে যাকে দিছে তার লোন মাফ তারই সুদ মাফ কিন্তু একজন গরিব পাঁচবার মাঠি খায় দশ লক্ষ টাকা আগে থেকে ছিল না এক লাখ কি ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় না দুই লাখ কি তার লোন মাফ হয় নাই তিন লাখ কি তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ কি যেই গরিবকে ব্যাংক টাকা মাফ করেছে ওই টাকা যে বাংলাদেশ ব্যাংকে থাকত তার অংশ হিসাবে ওই গরিব মালিক ছিল কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আরাক লাভ পূজাতে পারি না বর্তমানে কোটা বাংলাদেশের 20 পরিবার টাকা অর্থাৎ পাবলিকের কাছে 20 পরিবার টাকা আছে মাত্র 20 25 familির কাছে 30 25 familির কাছে এই পরিবার টাকা ঠিক আপনি বুঝেন শুধু সালমানের রহমান সালমানের রহমান শেয়ার বাজারকে আত্মসাৎ করতে 55700 টাকা এক দুই টাকা না এই গরিবদের খবর নাই আপনার বলেন এই অর্থ চলতে থাকে কি আমত পর্যন্ত একজন রিক্সাওয়ালা খালাওয়ালা কোনদিন ধরিয়ে হতে পারবে শুধু কি তো নেই প্রসেস নেই পদ্ধতি নেই শুধু ধরি ধরি হবে গরিব গরিব থাকবে আমি চ্যালেঞ্জ দিলাম এখানে যারা দাঁড়ানো আছে এরকম হাজারো পঞ্চাশ বছর আগেও যে অবস্থা হবে একই অবস্থা পঞ্চাশ বছর আমরা যে ভিক্ষু না ওদের একই ভিক্ষু পঞ্চাশ বছর আগে যে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা কুলি মজুর আজ একই কাজ করতেছেন আপনার কোন পরিবর্তন নেই কিন্তু যাদেরকে ভোট দেন আঙ্গুর ফলে কলা গাছ প্রায় বট গাছ হয়ে যায় বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব মানে ইসলামী অর্থনীতি কি ইসলামী অর্থনীতি হলো গরিবদেরকে ধনী বানায় আর পরলগ ধরে ভারসাম্য সৃষ্টি করে বিশ্বাস হয় না ইসলামের কোটা বণ্টনে গরীবদের জন্য যাকাত কাদের জন্য বলেন গরীব ছাত্র জন্য বয়স্ক কাদের জন্য দান কাদের জন্য মানব কাদের জন্য সার্বিক দরিদ্রজন ইসলামের কোটা বণ্টনে গরীবদের জন্য কারণটা কি আপনারা গত শুনছেন না জীবনবা আমান নবী গরীবও ছিলেন মনে আছে কি বলেন তো আমার নবী যেহেতু আমার নবী গরিব ছিলেন গরিবের মর্ম তিনি জানেন ক্ষুধার যন্ত্রণা তিনি জানেন ক্ষুধার যন্ত্রণা কি জিনিস পদশোহিত মানুষের অবস্থা কি তারা জানেন আমার নবী জানেন এ তৃতীয় অবস্থা নাকি এর জন্য চলা হেম্মদ রসন ও মহিন ম মারি দর্শন এর জন্য গোটা ওয়ার্ড তুলেন্দি গরিবদের জন্য আমি বিশ্বাস করি যদি স্কান অর্থনীতি আপনাই করা হয় আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সবার দরিদ্র সীমার উপরে চলে যাবে কিন্তু কি অবস্থা আমাদের অবস্থাটাও নেই আমাদের গরিবরা ইসলাম বোঝে না কেন বোঝে না আমার দর্শন আমাদের অনেক গরিব বাবারা হয়তো বা অনেক খারাপ কাজ লিপ্ত হয়ে গেছে এই জন্য আমরা মনে করে ইসলাম ক্ষমতা আসে আমার খারাপ তাদের অবস্থা না কি হবে আপনি ভয় ভয় কিছু নেই না একদিন এক গাঁজাওয়ালা গাঁজা আমাকে প্রশ্ন করতেছে যে হুদুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার কাঁচার অবস্থা না কি হবে ব্যাটায় খুব চিন্তিত ইসলামের যাব দেখে আমার ভাঁজার অবস্থা না কি আমি বললাম বাবা তুমি কি আমার স্ত্রী দিয়ে গিয়ে কাঁজা সেবন করতে পারো বল না আপনি কেন পারো কেন তাহলে হুজুর পরিবেশ

আমার কাজা খরা কাজা সেবন করবে না আমরা পরিবেশ সৃষ্টি করবো মত পানারা মদ পান করবে না আমরা পরিবেশ সৃষ্টি করবো যারা ভয় ভাই ইসলামকে আমার ঘুষের অবস্থা রাখবে নাই আপনি নিজের থেকে ঘুষ ছেড়ে দিবেন আপনি ঘুষ খাবেন না যারা চুরি করে ওরা চিন্তা করবেন চুরির অবস্থা আপনি টেনশন করবেন না আপনি চুরি করবেন কেন আপনার চুরি করতে হবে কেন

চুল করা প্রয়োজন নাই কিন্তু আমাদের অনেক সমস্যা যেহেতু অভ্যাস খারাপ কারণ যখন ইসলাম ক্ষমতা আসবে আমার সমস্যা হয়ে যাবে আপনি ভুল বলতেছেন আমাদের অনেক মানুষ দাঁড়ি কাটে অনেক ভাদি ইসলাম আসলে আমাকে घास ভরে দাঁড়ি না খাবে বিয়াকুপ দেখি আপনারা আজ ঢুকে ইমাম সাহেবকে বলছে যে দাঁড়ি সাতে মসজিদে ঢুকতে পারবে না তার মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা সেখানে যদি আপনাকে বাধা দিতে না করে তাহলে কোটা বাস্তির মধ্যে আপনাকে বাধা দিবে

কিন্তু দেখেন তো অবস্থাটা কি এখানে হাজারো সাধারণ মানুষ সর্বস্তরের মানুষ কি বুঝলেন যাদের অনুষ্ঠানের মধ্যে বিশৃঙ্খলতা হয় তারা দেশকে সুশৃঙ্খল করতে পারে না আর যাদের অনুষ্ঠান সুশৃঙ্খল তারা এই দেশকে সুশৃঙ্খল করতে পারে আমি আশ্চর্য হইতে আমার প্রিয় ফোন থেকে টাকা এ গরিব পাবা ইসলাম তোমাদের জন্য আসছে আমরা তোমাদের কথা বলি তোমরা আমাদের পছন্দ করো না কেন মা করে আর আর করে জানি কি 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 মা আমরা তোমাদের জন্য তোমাদের ফাঁসে খাওয়াতে চাই তোমার খেত করতে চাই কেমন করতে চাই বলো তো শোনাও

বল পারবে যে লিডারদের হাতের মধ্যে জুলুমের ছাও হাতের মধ্যে রক্ত ঘুরে আর রক্ত চুরমত্তা চরম অবিচার তারা দেশকে চুরলক্ত করবে কিভাবে আবার বলতো ঠিক মাথা কি খারাপ হয়েছে আপনার আমার আমার সরব করব একটু কথা শুনেন বনে বড় দুঃখ আপনি দেখেন আমরা অনেকেই করুণা করেছে কিন্তু পালাতে বাধ্য হয়েছে কেন

বাংলাদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আমার শ্রমিকরা অধিকারের জন্য আর আন্দোলন করবে না আমার বিধবা মারা না থাকবে না বাংলাদেশের একজন মানুষের বাস্তহীন থাকবে না বাংলাদেশের একটা নাগরিক খোলা আকাশে দিশার ঘুমাবে না আমার বাংলাদেশের কোন মানুষ আর চিন্তাই হবে না অপহরণ হবে না বাংলাদেশের একজন মানুষ বিনা অপরাধের ছেলে ঠুকি মরবে না বাংলাদেশের একজন মার পুকার খালি হবে না আমার বোন স্বামী হারানা কান্না কাঁদবে না আমার বাচ্চারা মানের জন্য এটি হিসাবে কাঁদবে না বাংলাদেশ শান্তি থাকবে মুক্তি থাকবে স্বাধীনতা থাকবে প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে এর জন্য আন্দোলন করেছিলাম রাখি দিয়েছিলাম সামনের কাতার অপসার হয়েছিলাম নিজের বুককে পুরীটার সামনে পেতে দিয়েছিলাম কিন্তু আজকে যারা চাঁদাবাজি করবে লুটপাট করবে জুলুম করবে অত্যাচার করবে অপচার করবে

যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না যারা গরুর নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না নৌকা কাদের প্রতি করিতে ধান কাটে কারা কাদের প্রতি নাঙ্গল কাদের প্রতি কুঠার কাদের প্রতি প্রতীক দিশে গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না তারাও ঘোরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধরিরা চালাতে পারে গরিবরাও চালাতে পারে মুসলমানরাও ঘুরাতে পারে হিন্দুরাও ঘুরাতে পারে কেউ কার মার্কা বুকি নিয়ে ঘুমায় না কেউ কার মার্কা বুকা নিয়ে বুকি নিয়ে ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে ঘুমায় না হাত পাখা কথা বলেন না ধানের শীষ বুকে নিয়ে নৌকা কিন্তু হাত পাখা ঘুমের সময় বুকের মধ্যে থাকে কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা সবাইকে শান্তি প্রধান করে আমি বিশ্বাস করি হাত পাখা সর্বজনীন মাত্রা হাত পাখা সবাই মার্কা সব পুত্রের সব জাতি সব ব্যক্তির মার্কা হাত পাখা যদি হাত বিজয় হয় ইনশাআল্লাহ এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে এই যে দেখেন আমাদের আনোয়ার সাহেব আল্লাহ কবুল করেন ওনাকে হাত পাখা সবাই শোনেন

নিজেদের মাথা খাম পায় ছাড়ানোর টাকা দিয়ে আমরা বিমান কেনব রকেট কেনব আধুনিক অস্ত্র কেনব বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে পড়া শক্তি হবে মাথা নিচে বাংলাদেশের মানুষ মাথা রাখবে না এইসব না এই চিন্তা কার মধ্যে জীবন খুব খোলা শুধু খোলা

ইন সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলা দেশ ইনশাআল্লাহ সব দেখেছি এবার হাত পাখার রাজি আছেন ইনশাআল্লাহ যাদেরকে পরীক্ষা করছেন আর পরীক্ষা করার দরকার নেই আওয়ামী লীগকে বহু পরীক্ষা করছেন এবং ফেল করে ভারতে বাংলাদেশ এই বিএনপি বারবার বিএনপি কে বারবার পরীক্ষা করেছেন আর পরীক্ষা নেওয়ার দরকার নেই কিন্তু আমরা একবার পরীক্ষা দিইনি একটা পরীক্ষা নেন না একটা বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন যদি ভালো রেজাল্ট না করি আর দ্বিতীয়বার ফলে ঢুকবো না পরীক্ষা দেওয়ার জন্য আসবো না একটা বার সুযোগ দেন ইয়াই বুজাৰ চেষ্টা কৰোঁ